আসসালামু আলাইকুম, সবাইকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। এই জায়গাটা অনেক সম্পর্ক এই জায়গাটার সাথে, ছোটোবেলা থেকে বড় হয়ে ওঠা, তারপরে চোদ্দোটা বছর এইখানে ঈদ করি না। আজকে খুব মনে পড়ছে। সবাইকে অনেক ভালোবাসি, কারণ এই ঈদগাহটা আজকে এরকম ঝলমলভাবে সাজাইছে। আমি যখন ছোট ছিলাম এরকম সাজানো থাকতো না, কিন্তু তাও অনেক খুশি থাকতাম যে ঈদ ঈদ। এখন এই যে বড় হয়ে গেছি, এখন এরকম সাজানো দেখে মনে হচ্ছে যে এখনই যেন বাড়ি চলে যাই, যে মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন সবার সাথে ঈদ করি। কিন্তু আমার তো আর একটা নিজস্ব বাড়ি আছে, সেই বাড়ি এখন ঈদ করি, কিন্তু অনেক মিস করতেছি এই জায়গাটাকে। সবাইকে অনেক ভালোবাসি, কে কিভাবে নেবেন জানি না। এটা আমার জন্মস্থান, এটা আমার বাড়ি, এটা আমার নারীর জায়গা। নারীর টানে মানুষ বাড়ি ফেরে, কিন্তু মেয়েদের বাড়ি ফেরা হয় কবরেই শুধু, এইখানে আর হয় না। এই ঈদগাহটা আমার বাড়ির থেকে দশ কদম পাশে, ঈদগার পশ্চিম পাশে আমাদের।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা কয় কেজি তেলাপিয়া বলুন তো? এক বিদ্যার বেশি। আমার হাত আঠারো ইঞ্চি, মানে আমার কেনুটুকে আমার হাতটা অনেক বড়, সেই অনুসারে মাছটা অনেক বড়, এক দুই বিদ্যার বেশি, দুই বিদ্যা দুই তিন আঙুল হবে। মাছটা কত বড় আপনারা গেস্ট করবেন, কারণ মাছটা ওয়েট আড়াই কেজি, আড়াই কেজি মাছটার ওয়েট। এখন আমি মাছটার আঁশটা ছাড়াবো, কারণ এটা বটি দিয়ে তো আর আমি পারবো না, তার জন্য আমাদের ম্যাক্সিমাম মাছ বাজার থেকেই কেটে আনে, কিন্তু এটা আর কাটা হয় নাই। এখন এটা কাটবো। এখন এই মাছটা আমি আঁশটা ছাড়াবো, ছাড়া হচ্ছে পরিষ্কার করে কেটে নিয়ে তারপর আপনাদের সাথে দেখা করব। তো দেখতে থাকেন। অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালোবাসা দেবেন। আমি এটা চামিচ দিয়ে ছাড়াই নিব। পুরাটা আঁশ ছড়ানো হয়ে গেছে, আমি পরিষ্কার করে ধুয়ে নিছি। এখন হচ্ছে মাছটা আমি কাটবো। দেখেন কি অবস্থা। এখন আমি এই যে সাইডে নিছি, কারণ আমি মাছটা ধরতে পারতাম, আমি মাছ কাটি না, পারিও না তো কাটতে। এখন আমি আমার বটি দিয়ে হচ্ছে নাই মাছ কাটা, কিভাবে কাটবো আমি জানি না। এখন কি করব? এখন এই দিক দিয়ে একটু দেখি পারি নাই, বাইরে বাইরে তো কিছুই পারি না, একটু একটু পারলাম আল্লাহ। কারণ এই মাছটা ধরতে না পারলে কাটবো কিভাবে? উফ, মানুষ মাছ বেটারা মাছ কাটে কেমন আল্লাহ জানে। ভয় দেবে কাটা যদি ফিটকে যায় রে হাতে, কি করবো আমি পরে? না ভাই আমি এরম মাছটা কাটবো না ভাই, আমি যেরম পারি সেরম কেটে নিই। বিসমিল্লাহ। ধরতে না পারলে কি মাছ কাটা যায়? বাবা ও মা গো, এই জন্য একশো টাকা দুইশো টাকা নিয়ে বেটারা বড় মাছ কাটতে পারি না, আমি পারি না, পারি না, মাছই কাটতে পারি না, অকম্মা মহিলা আমি। বিসমিল্লাহ, এইবার হয়ে যাবে। দেখেন অবশেষে রাজ্য জয় করে দেশে ফিরলাম। সেরকম এইটা কাটা যায় বাবা, ও বটি না ভেঙে যায়। হাসতেছিস কেন মা? সুবহানাল্লাহ।
মাথায় কষ্ট।
এত বড় বড় মাছটা এখন আমি লেজটা রাখবো, লেজটা লেজটা এই যে। কিন্তু যাই করি দেখি এত বড় একটা মাছ, কতটুক মাছ হলো। এখন আমি এইটা কাটবো কিভাবে মা?
মাথা কাটিয়ে যায় এবার।
আমার মাথা না কাটে যায়।
মাশাআল্লাহ। এটা
পিজারা করে হচ্ছে একটা কাঠের টুকরো নেয়, তারপর বাড়ি বাড়ি।
এই আমি কি আমি কি যাইলে যে আমি কাঠের টুকরো দিয়ে মাছ কাটবো? হুম, আমি কত সুন্দর পারি, আমি সব কাটছি। এই বেঁচে গেছে, কিন্তু
ও এত বড় মাথা কে খাবে?
এতটা বলে মাথা আমার বাপ খাবে এসে। আমার বাপের ফোন দেবো যে বাপ
আমি রেখে দাও, আমি খাই ফেলবো।
এই ঠোঁট মোট কিছু কাটি নাই, পরে কাটিবে এইটা। হ্যাঁ,
তোমার মাছ কেটে নি।
মাছ কেটে আপনাদের সাথে দেখাচ্ছে, কারণ আমি মাছটা বিশাল পারদর্শী কাটাই, তার জন্য। এই যে মাছ এখন এটা ভাজি করব, কড়াইতে তেল দিচ্ছি। মাছগুলো সুন্দর করে ভাজি করে নিয়ে আমি হচ্ছে ভুনা করব। আমি মশলাগুলো সব বাটা মশলা দিয়ে করব। আর এই যে মাছের মাথা এইটা, তারপরে এই যে মাছ কাটছি, এটাতে দুইটা মাছ বানানো যায়, যেহেতু নিজেরাই খাবো শুধু শুধু কেনই করব। আর এই যে এটা, এটা এখান থেকেই হয়েছে। এখন এগুলো আছে সব সুন্দর করে ভাজি করে নেবো আমি, নিয়ে হচ্ছে ভুনবো। আমি যখন হাসপাতালে ভর্তি ছিলাম সিজারের সময়, তখন সিএমসি এরকম একটা তরকারি রান্না করে দিত, সেই সুন্দর লাগতো। তাই আমি আজকে ওরকমই রান্না করব। এই যে জিরা বাটা আর একটু রসুন বাটা। এই রান্নাটা আমার অনেক পছন্দের রান্না। এখন দিয়ে দিচ্ছি লবণ। এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দিব হচ্ছে আমি হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, একটু পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা না পড়ে। যেহেতু আমি গুঁড়া মশলাটা দিব তার জন্য মশলা পোড়ার সম্ভাবনা থাকবে, তার জন্য আমি একটু পানি দিয়ে দিলাম। এই মশলাটাও কষাই করা হয়ে যাবে। অবশ্যই অবশ্যই বেশি মশলা দিতে হবে না, বেশি পেঁয়াজ দিতে হবে, তাহলে এটা স্বাদ হবে। এটা টমেটো মোটো কিছু না, ধনে পাতা কোনো কিছু না দিয়েই এই তরকারিটা রান্না করছে। এই তরকারিটা আমি যতদিন হাসপাতালে থাকছি ততদিন আমি খাইছি, আমার খুব ভালো লাগছে।
এখানে আমি ধনে গুঁড়ো, হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, আর দুইটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিচ্ছি। এটা সুন্দর করে কষাই করা হয়ে গেলে তারপর হচ্ছে পানি দিব। পানি দিয়ে পানিটা যখন ফুটে আসবে তখন আমি মাছটা দিয়ে দিব। তিন কেজি ওজনের তেলাপিয়া মাছটা, সাড়ে তিন কেজি হবে, তিন কেজির একটু বেশি হবে, চার কেজি হবে না, সাড়ে তিন কেজি মতোই হবে মাছটা। এত বড় একটা মাছ। এইটা এই যে এখন ইয়ে করতেছি, হয়ে গেছে। এখন আমি একটু পানি, আর একটু পানি দিয়ে দিব। মশলাটা যত সুন্দর করে কষাই করবেন তত স্বাদ হবে, তরকারির টেস্ট হবে। কারণ মশলা হচ্ছে, রান্না হচ্ছে মশলা কষাই করার উপর স্বাদ তত। এটা ধনে পাতা যদি দিতাম, টমেটো দিতাম, অন্যরকম একটা স্বাদ তো, কিন্তু যে না, এইটা এটা জাস্ট শুধু সব মশলা দিয়েই। এখন আমি মাছটা দিয়ে দিব, মাছগুলা সব দিয়ে দিব। দেখেন আমি মাছগুলা দিয়ে দিচ্ছি এখন। এই শামসুজ্জামানটা রাখি দিতে হবে। দেখেন জাস্ট ওয়াও। আমার মাছ ভুনাটা হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ মাছটা কড়াইতে ধরতেছিল না ধরতেছিল না বলে আমি নন স্টিকের এইটা এই কাঁচা মাছটা আগে দিয়ে দেখছিলাম কেমন হয়, তা ওইখানে হয় নাই, তার জন্য আমি এই যে নন স্টিকের যে কড়াইগুলা ওইগুলা দিয়ে দিছি। মাছগুলা মাশাআল্লাহ অনেক বড় বড় হয়েছে, আমি বড় বড় পিস করে ই করছি।